Geography Ebook চ্যানেলে স্বাগত। যারা এবছর ক্লাস টেনে পড়ছো, মানে যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য এই ভিডিওটা। বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ, part one. Chapter one, বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। এই চ্যাপ্টারটা প্রত্যেকটা পার্টে পার্টে আমি দেব। আজকে প্রথম যেটা আমাদের আজকে আলোচ্য বিষয় সেটা হচ্ছে কয়েকটা পয়েন্ট আমি ভাগ করে নিয়েছি। তো প্রথমে জানবো যে বহির্জাত প্রক্রিয়া কি ও বা কাকে বলে, তারপর পর্যায়ন, অবরোহণ, আরোহণ, বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য আর বহির্জাত প্রক্রিয়া যেভাবে কার্যকরী হয়, মানে বহির্জাত প্রক্রিয়া কিভাবে কাজ করে, এই ছটা বিষয় আমরা জানব আজকের এই পার্টে, মানে পার্ট ওয়ানে আমরা প্রথম চারটি বিষয় আলোচনা করব। বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, পর্যায়ন, অবরোহণ আর আরোহণ সম্পর্কে জানব। পরের দুটো পার্টে, পরের পার্টটায় মানে পার্ট টুতে পাঁচ নাম্বার এবং ছ নম্বর পয়েন্টে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমাদের প্রথম যেটা আজকে আমাদের জানতে হবে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। প্রথমেই যে নামটা আছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ। তো বহির্জাত প্রক্রিয়াটা কি বা কাকে বলে এইটা তো আমরা জানি সকলেই যে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে কিন্তু ভূমিরূপের পরিবর্তন হয়। কি হয় না ভূমির পরিবর্তন পরিবর্তন হয়। পরিবর্তন বলতে কেমন হয়? পরিবর্তন বলতে কোনো উঁচু একটা জায়গা থাকবে, এরকম একটা উঁচু জায়গা থাকবে, সেই জায়গাটা ক্ষয়প্রাপ্ত হবে। মানে ধরো ধরে নাও এই যে এই জায়গাটা এতটা ক্ষয় পেয়েছে, এই ক্ষয়জাত পদার্থগুলো এই নিচের কোনো একটা জায়গাতে নিচের কোনো একটা জায়গাতে সঞ্চিত হবে। এটা যত ক্ষয় পাবে, ক্ষয় পেয়ে এখানে সঞ্চিত হবে, এই জায়গাটা তত উঠবে। এরকমভাবে হয়, মানে কোনো একটা জায়গা ক্ষয়প্রাপ্ত হয়, কোনো একটা জায়গা সঞ্চিত হয়ে উঁচু হয়। আবার কি হয়, বায়ুর দ্বারা কোনো একটা ভূমিরূপের ভাস্কর্য গড়ে ওঠে। এইভাবে কিন্তু ভূমিরূপের পরিবর্তন ঘটে। এটাকে আমরা বলবো ভূমির পরিবর্তন। তো ভূমির পরিবর্তন কিন্তু দুটো প্রক্রিয়ার দ্বারা হয়, দুটো প্রক্রিয়া। একটা হচ্ছে কি না অন্তর্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, ঠিক আছে। আর একটা কি বহির্জাত প্রক্রিয়া, আমি দুটোই বলবো বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত মানে কি? যেটা ভিতরের প্রক্রিয়া। তার মানে কি ভিতরে বলতে যেগুলো আগ্নেয়গিরি, ভূমিকম্প, মানে ভূ অভ্যন্তরে হয়। যেমন ভূমিকম্প পুরোটা আমরা জানি ভূ অভ্যন্তরে ঘটে। এর ফলে কি হয়, আমাদের কোনো একটা স্থান উঁচু স্থান হয়তো হঠাৎ করে ভূমিকম্প হলো, দেখলাম একটা উঁচু স্থান হয়তো নিচে বসে গেল, এতে কিন্তু ভূমির পরিবর্তন হলো। তো এটা কিন্তু অন্তর্জাত প্রক্রিয়া। অন্ত মানে ভিতরে, তাই ভিতরের প্রক্রিয়া। এটা আমাদের কিন্তু আলোচ্য বিষয় নয়, আমাদের বিষয় কিন্তু এটা বহির্জাত প্রক্রিয়া। নামটা দেখেই বোঝা যাচ্ছে যে বহির্জাত মানে বাইরের, মানে বাইরের আমাদের যে প্রাকৃতিক শক্তিগুলো থাকে। প্রাকৃতিক শক্তি মানে কি? নদী বা বায়ুর দ্বারা বা হিমবাহের দ্বারা বা কি সমুদ্র তরঙ্গের দ্বারা কি হয় না ভূমির ক্ষয় বা সঞ্চয় হওয়ার ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপ কিন্তু গঠন করে। তো সেটা কিন্তু হয় ভূপৃষ্ঠে, ভূ অভ্যন্তরে কিন্তু নয়, মানে বাইরে হয়। তার জন্য আমরা কিন্তু এটাকে বলি বহির্জাত প্রক্রিয়া। মানে নদীর দ্বারা, যেমন ধরো আমি বলি যে কোনো একটা অঞ্চলে এরকমভাবে একটা হয়তো নদী গেছে, ঠিক আছে, নদী এরকমভাবে যাচ্ছে, তো যাওয়ার ফলে পাশে দীর্ঘ কয়েক বছর পর এরকম করে কিন্তু একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়, হয় না? যার ফলে এটা একটা নতুন ভূমিরূপ সৃষ্টি হলো। তো এটা কিন্তু পুরো বাইরে হলো, নদীটাও বাইরে, যেটা ভূমিরূপ পরিবর্তন সেটাও কিন্তু বাইরে। তাই আমরা এটাকে বলি কিন্তু বহির্জাত প্রক্রিয়া। কিন্তু ভূমিকম্প এরকম ভূপৃষ্ঠে এরকম দেখা যায় না এরকমভাবে, বা আগ্নেয়গিরি এরকম হয় না, যা হয় সেটা কিন্তু ভূ অভ্যন্তরে হয়। আর আমাদের আজকের আলোচ্য বিষয় হলো এটাই, বহির্জাত প্রক্রিয়া। তো এটাই হচ্ছে ব্যাপার। মানে আর আমরা তো সকলেই জানি যে সমস্ত কিছুর আমাদের এখানকার প্রাকৃতিক শক্তির মূল উৎস কিন্তু কে না সূর্য। তাই মাথায় রাখতে হবে, অনেক সময় প্রশ্নতে আসে যে বহির্জাত প্রক্রিয়ার উৎস হলো কিন্তু সূর্য। আর প্রাকৃতিক শক্তি তো আমি বললাম যেগুলো নদী, বায়ু, হিমবাহ। তো এটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার মেন বিষয়বস্তু। এবার যদি বলা হয় কাকে বলে, তো কি করব? এটাই লিখব যে বহির্জাত প্রাকৃতিক শক্তিগুলি যেভাবে ভূপৃষ্ঠের পরিবর্তন ঘটায় বা নতুন ভূমিরূপ গঠন করে তাকেই বলবো বহির্জাত প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটাকে কিন্তু যে প্রক্রিয়ায় হয়, ঠিক আছে, এটা কার দ্বারা হয়? ওই যে বললাম প্রাকৃতিক শক্তি মানে নদী, বায়ু, হিমবাহ, এগুলোর দ্বারাই কিন্তু ভূমিরূপের পরিবর্তন হয়। আর ভূমিরূপের পরিবর্তন কিন্তু প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে কিন্তু হয়ে চলেছে।
এবারে এই যে আমি একটু আগে বললাম যে ভূমিরূপের প্রতিনিয়ত পরিবর্তন হয় কিভাবে, ক্ষয় বা কোথাও সঞ্চয়ের মাধ্যমে। তো এবার এই যে বহির্জাত প্রক্রিয়াটা ঘটছে, বহির্জাত প্রক্রিয়ার এই যে কোথাও ক্ষয় হচ্ছে বা কোথাও সঞ্চয় হচ্ছে, কারণ আমরা কি জানি যে যখন ক্ষয় হবে, ক্ষয়জাত পদার্থগুলো তবেই কোনো একটা জায়গায় সঞ্চিত হবে, ক্ষয় না হলে সঞ্চয় কোথায় থেকে হবে? আবার সঞ্চয় হবে, সঞ্চিত হয়ে হয়ে সেই জায়গাটা উঁচু হবে, দেন সেখান থেকে আবার ক্ষয় হবে। তো এইভাবে কিন্তু একটা ভূমিরূপের সমতা বিধান হয়, যেটাকে আমরা বলবো পর্যায়ন। তো আমি বলছি, একটু ছবিতে দেখানোর চেষ্টা করি, তার আগে একটা ছোট্ট কথা বলিনি যে পর্যায়ন, এই যে পর্যায়নটা আছে, কথাটা এসেছে পর্যায় বা গ্রেড থেকে। এই যে পর্যায় বা গ্রেড, এই কথাটা প্রথম যিনি ব্যবহার করছেন তার নাম হলো G K Gilbert. G K Gilbert তিনি ব্যবহার করেছিলেন কত সালে না আঠারোশো ছিয়াত্তর সালে পর্যায় বা গ্রেড কথাটা ব্যবহার করেছেন। জি কে ফুল ফর্ম কি? গ্রোভ। যদি বাংলায় লেখা হয় তাহলে হবে গ্রোভ কার্ল গিলবার্ট, এটা কিন্তু মাথায় রাখবে। জি কে গিলবার্ট বা গ্রোভ কার্ল গিলবার্ট আঠারোশো ছিয়াত্তর সালে পর্যায় বা গ্রেড কথাটি ব্যবহার করেছেন, ঠিক আছে। আর পর্যায়ন, পর্যায়ন বা গ্রেডেশন এই কথাটা ব্যবহার করেছেন কে? দুজন আছে, চেম্বারলিন, শর্ট প্রশ্নতে আসতে পারে, চেম্বারলিন ও সলিসবেরি। সলিসবেরি কত সালে না উনিশশো চার সালে। তাহলে গুলিয়ে ফেলবে না, পর্যায় আর পর্যায়নটা কিন্তু দুটো আলাদা ওয়ার্ড, দুজন আলাদা ব্যক্তি এটাকে ব্যবহার করছেন। পর্যায়ন বা গ্রেডেশন কথাটি প্রথম ব্যবহার করেছেন চেম্বারলিন ও সলিসবেরি উনিশশো চার সালে। এবার পর্যায়নটা কি? দেখো আমি একটু আগে ক্ষয় সঞ্চয়ের কথা বলেছি, যেমন এটা একটা ভাবলাম ভূমিরূপ, এটা উঁচু একটা জায়গা, ঠিক আছে, এরকম উঁচু একটা জায়গা আছে। তো এখান থেকে যতটা ধরো যে ডটের যে লাইনটা আমি ধরলাম এই জায়গাটা ক্ষয় পেয়েছে, ঠিক আছে, তার মানে ভূমিরূপটা এতটা নিচে নেমে গেছে। এই যে ক্ষয়জাত পদার্থগুলো এখানে একটা নিচু জায়গায় জমা হয়েছে, নিচু জায়গাতে, তার মানে কি এই জায়গাটা উপরের দিকে উঠছে, তাহলে এটা যতটা ক্ষয় পাবে এটা কিন্তু ততটা উপরের দিকে উঠতে থাকবে। তাহলে এটা ক্ষয় পাচ্ছে, এটা উঠছে, এইভাবে এটা এক সময় এরকমভাবে উঠে যাবে।
আবার এটাও যখন উঠে যাবে তখন ধীরে ধীরে এটা ক্ষয়প্রাপ্ত হয়ে এখানে জমা হবে কি এদিকটায় জমা হবে। এইভাবে দেখো ভূমিরূপের একটা সামঞ্জস্য বজায় থাকছে। কোনো উঁচু জায়গা প্রথমে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, দিয়ে নিচু জায়গা ভরাট হয়ে সঞ্চিত হয়ে সেটা আবার উঁচু হচ্ছে। তো এই যে সমতা বিধান বা এই যে ভূমিরূপের একটা সামঞ্জস্য বজায় থাকছে, এটাকেই বলবো পর্যায়ন। বোঝা গেল? তো যদি একটু ভালো ভাষায় গুছিয়ে বলা যায় তো আমরা এটাই লিখব যে বহির্জাত প্রক্রিয়ায় ক্ষয় ও সঞ্চয় কাজের মাধ্যমে ভূত্বকের উপরিভাগের উচ্চতার পরিবর্তন ঘটে এবং বিভিন্ন উচ্চতাযুক্ত ভূমিরূপের ক্রমশ সমতা এনে একটা সাধারণ তল গঠিত হয়। একে আমরা কিন্তু বলবো পর্যায়ন। ওই যে বললাম উচ্চতার পরিবর্তন ঘটছে, এই যে এতটা আছে, এতটা প্রথমে ক্ষয় হলো, তাহলে এই যে ডিস্টেন্সটা, এই যে জায়গাটা, এই জায়গাটা তো উচ্চতাটা কমে গেল, আবার এই জায়গাটা কী হলো, উচ্চতাটা কিন্তু বৃদ্ধি পেল। এইভাবে এ উঁচু হবে, এইভাবে ক্ষয় পাবে, কমবে, দিয়ে ভূমিরূপের একটা সামঞ্জস্য বিধান হয়, একটা তল গঠন হয় এরকম সাধারণ। তো এটাকেই আমরা কিন্তু কি বলবো, পর্যায়ন। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি যে পর্যায়ন কিন্তু ক্ষয় এবং সঞ্চয়, সঞ্চয় এই দুটো প্রক্রিয়ার দ্বারাই কিন্তু হবে। কখনো একটা মানে ক্ষয় বা শুধুমাত্র সঞ্চয়ের দ্বারা কিন্তু পর্যায়ন হয় না। পর্যায়নের জন্য এই দুটো শর্তকেই লাগবে, ক্ষয় হবে এবং সঞ্চয় হবে। ঠিক আছে? তো অনেক সময় এরকমও প্রশ্ন আসে যে ভূমিরূপের সামঞ্জস্য বিধান হয় বা সমতা বিধান করে কোন প্রক্রিয়ায়? পর্যায়ন প্রক্রিয়ায়। ক্ষয় এবং সঞ্চয় দুটোর মাধ্যমেই হয়। তাহলে আমরা এখান থেকে একটা কথা বুঝতে পারি যে পর্যায়নের তাহলে দুটো প্রক্রিয়া, যে প্রক্রিয়ার দ্বারা ক্ষয় হবে সেটা একটা, আর সঞ্চয় যে প্রক্রিয়াটার দ্বারা হবে সেটা একটা প্রক্রিয়া, তাই না? তাহলে পর্যায়নের কিন্তু দুটো প্রক্রিয়া, একটা ক্ষয় যেটা হবে সেটা অবরোহণ, আর যেটা সঞ্চয় হবে সেটা আরোহণ, সেটা আরোহণ, তাই না? এই দুটোকে একসাথেই আমরা বলবো কি না পর্যায়ন। তাই পর্যায়ন কিন্তু কোনো একা একক একটা প্রক্রিয়া নয়, এই দুটো প্রক্রিয়ার সম্মিলিত ফল। আর আলাদা আলাদা করে যেটা ক্ষয় হয় সেই প্রক্রিয়াটাকে বলবো অবরোহণ, সঞ্চয় হলে সেটাকে বলবো আরোহণ।
এবারে আমরা জানব যে অবরোহণ কি। অবরোহণ মানে আমি যে বললাম যেটা পর্যায়নে যেটা যে প্রক্রিয়ার দ্বারা ক্ষয় হয়, কিভাবে হয়, এরকম একটা উঁচু হয়তো ভূমিরূপ আছে, তো এই ভূমিরূপটা যখন এই ডটেড লাইন দিয়ে দিলাম, এই যে ক্ষয় হলো, ঠিক আছে, প্রথম এতটা ক্ষয় হলো, তো এই যে জায়গাটা ক্ষয় হলো তার মানে কি উচ্চতাটা কমে গেল নাকি বেড়ে গেল? অবশ্যই কমে গেল, কমে গেল। আর এই ক্ষয়জাত পদার্থগুলো পাশে সঞ্চিত হলো। এখানে সঞ্চয়ের ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ এখানে মেন হচ্ছে ক্ষয়। এই জায়গাটা কি হলো না ক্ষয়প্রাপ্ত হলো। আর উচ্চতাটা কি হলো? অবশ্যই কিন্তু কমে গেল, কারণ আমরা জানি যে যত ক্ষয়প্রাপ্ত হবে কোনো ভূমিরূপের উচ্চতা কিন্তু তত হ্রাস পাবে। তো অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের কিন্তু উচ্চতার হ্রাস পায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো বোঝা গেল যখন বা যে বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে কোনো ভূমিরূপের উচ্চতার হ্রাস পায় অবশ্যই ক্ষয়ের মাধ্যমে, সেটাকে বলবো আমরা কিন্তু অবরোহণ প্রক্রিয়া। এখানে কিন্তু দুটো কথা খুবই ভালোভাবে মাথায় রাখতে হবে, একটা কি না ক্ষয় হয়, আর একটা কি না উচ্চতার হ্রাস ঘটে। এবার যদি বলা হয় অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, একটু সাজিয়ে গুছিয়ে লিখে নেব যে বহির্জাত প্রক্রিয়া দ্বারা ক্ষয়জাত পদার্থ অন্যত্র অপসারিত হয়ে উঁচু কোনো ভূমিরূপের উচ্চতার হ্রাস ঘটায়, একে আমরা কিন্তু বলি অবরোহণ প্রক্রিয়া। তাই হচ্ছে বহির্জাত প্রক্রিয়ার দ্বারা কোনো উঁচু একটা ভূমিরূপ, এই যে উঁচু একটা ভূমিরূপ তার উচ্চতার হ্রাস ঘটছে, দিয়ে ভূমিরূপ একটা পরিবর্তন ঘটছে, এটা হ্রাস যখনই পাবে ভূমিরূপটা তো একটা টাইমে এরকম এসে দাঁড়াবে, তাহলে উচ্চতাটা প্রথমে এতটা ছিল, এখন হয়ে গেল এতটা, তাহলে হ্রাস হলো, এটাও ভূমিরূপের পরিবর্তন ঘটলো, এই বাকি অংশটা আমরা আর দেখতে পাচ্ছি না, এরকম হলো। এটাকেই বলবো কি অবরোহণ প্রক্রিয়া। এবারে আমরা যেটা বললাম সঞ্চয়ের মাধ্যমে যেটা হবে সেটাকে বলবো আরোহণ। কীরকম হয়? ধরো যে উঁচু জায়গাটা আছে, এরকম একটা উঁচু জায়গা আছে, ঠিক আছে, তো এই জায়গাটা এতটার মতো ডিস্টেন্স, এই জায়গাটা উচ্চতাটা ক্ষয় পেল। এই যে ক্ষয়জাত পদার্থগুলো এই নিচু জায়গাটায় জমবে, অবশ্যই জমবে, জমতে এ যতটা ক্ষয় পাবে এ ক্ষয় পাচ্ছে, আর এই কিন্তু সঞ্চিত হচ্ছে। তাহলে যেখানে সঞ্চিত হবে আস্তে আস্তে এই জায়গাটার এই জায়গাটার উচ্চতা কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে এটা মাথায় রাখতে হবে আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে জায়গাটার হয় সঞ্চয়, আর কি হয় না উচ্চতা বৃদ্ধি পায়। এই যে বৃদ্ধি পেল, প্রথমে এতটা ছিল, তারপর এতটা হলো, তারপর আবার এতটা হয়তো হবে, তো উচ্চতা কিন্তু বৃদ্ধি পায়। এটাই হচ্ছে কিন্তু আরোহণ প্রক্রিয়া। তাহলে মাথায় রাখতে হবে, অনেক সময় শর্ট কোশ্চেন এটাও দেয় যে কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়, সেটা কিন্তু আরোহণ। আর কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায়, সেটা কিন্তু অবরোহণ। তাহলে আরোহণ কাকে বলে কি লিখব? সেম, বহির্জাত প্রক্রিয়ায় উঁচু ভূমি থেকে বা উঁচু ভূভাগ থেকে ক্ষয়জাত পদার্থ অন্যত্র সঞ্চিত হয়ে নিচু কোনো ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি ঘটায়, একেই কিন্তু আমরা বলবো আরোহণ প্রক্রিয়া। অবশ্যই উঁচু কোনো ভূমিরূপ থেকে ক্ষয়জাত পদার্থ এখানে সঞ্চিত হলো, সঞ্চিত হয়ে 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 ভূমিরূপের পরিবর্তন ঘটাবে, সেটাই কিন্তু আমরা কি আমাদের কি না আরোহণ প্রক্রিয়া। ঠিক আছে, এবার দুটোর ছবি আমি একটু দেখানোর চেষ্টা করছি এরকমভাবে। দেখো, এটা এরকম একটা উঁচু ভূভাগ আছে, এখানেও এরকম একটা উঁচু ভূভাগ আছে, তো এই জায়গাটা নিচু। তাহলে আমি মেনে নিলাম এই জায়গাটা ক্ষয় হচ্ছে, এই জায়গাটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে ক্ষয় হচ্ছে এটা কি অবরোহণ, এই যে ক্ষয় হচ্ছে এই জায়গাটা কি না অবরোহণ। আবার এই যে ক্ষয়জাত পদার্থগুলো এখানে সঞ্চিত হচ্ছে, এখানে সঞ্চিত মানে এর উচ্চতাটা কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, মানে এই জায়গাটায় হচ্ছে কিন্তু আরোহণ। তো এটার কিন্তু একসঙ্গে চিত্রটা দিলাম। তো এটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে, ধীরে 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 বাড়তে থাকবে, আর এটা কিন্তু কমতে থাকবে, এটা বাড়বে, এই দুটো কিন্তু কমতে থাকবে। এটাকেই বলবো আরোহণ আর অবরোহণ। এবারে অনেক সময় আরোহণ আর অবরোহণ অনেক সময় অনেকে গুলিয়ে ফেলতে পারে যে অবরোহণের মাধ্যমে ক্ষয় না সঞ্চয় হয়, আরোহণের মাধ্যমে ক্ষয় না সঞ্চয় হয়। তো একটা ছোট্ট ট্রিক্স আমি বলি, যদি পারো বা তোমরা অন্যভাবেও মনে রাখতে পারো কি না। দেখো, অবরোহণ এক দুই তিন চার পাঁচ, এখানে কটা আছে? পাঁচটা লেটার আছে, পাঁচটা লেটার আছে। আর এখানে আরোহণের মধ্যে এক দুই তিন চার, চারটি লেটার আছে, তাই তো? তাহলে আমরা জানি যে যেটা বেশি, যে বেশি মানে বেশি উঁচু, এর ক্ষয় হবে, আর এ কম তার মানে কম উঁচু, এর অবশ্যই সঞ্চয় হবে। একটা মনে থাকলে বাকিটা তো মনেই থাকবে। তাহলে এইভাবে একটু মনে রাখতে পারো, আশা করছি সহজ হবে যে এর পাঁচটা তো লেটার, এই শব্দটা একটু বড়, তার জন্য এ বেশি বড় বলে এ বেশি উঁচু, মানে এর ক্ষয় হবে, তাই তার মানে মনে পড়ে যাবে বাকিটা। আর যেটা বাকি থাকবে আরোহণ, চারটে লেটার মানে কম, এর অবশ্যই সঞ্চয় হবে।
আরোহণ আর অবরোহণের পার্থক্যটা আমি দিলাম, একটু তোমরা দেখে নেবে। তাহলে আজকের যে বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, পর্যায়ন কাকে বলে, অবরোহণ কাকে বলে, আরোহণ কাকে বলে, এগুলো কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে প্রথমেই যে আমরা দেখলাম যে বহির্জাত প্রক্রিয়া কি, পর্যায়ন, অবরোহণ, আরোহণ, এই চারটে আমাদের কিন্তু টপিক আজকে আলোচনা করা হলো। যদি কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি আবার দ্বিতীয়বার বোঝানোর একটু চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা টোটাল একটা ইন্ট্রোডাকশন বলতে পারো, বা বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে যদি কোনো একটা বড় প্রশ্ন আসে তাহলে এইভাবে তোমরা গুছিয়ে লিখতে পারবে। নেক্সট ক্লাসে বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য এবং বহির্জাত প্রক্রিয়া কিভাবে কাজ করে সেটা নিয়ে আমরা আলোচনা করব।
অবরোহণ ও আরোহণের একসঙ্গে একটা ছবি দিলাম, আশা করি ছবিটা দেখে ধারণাটা স্পষ্ট হবে। আর আরোহণ ও অবরোহণের একটা পার্থক্য দিলাম। আজকের ক্লাসটা এখানেই শেষ হলো।